আসসালামু আলাইকুম গাইস, this is Sajib Bhai, চলে আসলাম অনেকদিন পরে। আসলে ব্যস্ত থাকার কারণে তেমন আপনার ভিডিও ছাড়া হয় না বা ভিডিও করা হয় না, বেসিক্যালি করাই হয় না, এই জন্য ছাড়তে পারি না। তো আজকে আমি ফ্রি আর কি, তো সেই জন্য ভিডিওটি করতেছি আর কি। তো আমি এখন যে জায়গাটা ভিডিও করতেছি সেটা হচ্ছে আমার রুমের ভিতরে আর কি, কারণ বাইরে অনেক ঠান্ডা, বাইরে বের হইয়া ভিডিও করা আমার পক্ষে সম্ভব না, শীত। যাই হোক, ঘুম থেকে উঠলাম। আমার এখানে এখন বাজে হচ্ছে, যখন আমি ভিডিওটা করতেছি তখন আমার এখানে বাজে প্রায় একটা দুপুর। আর ওঠার পরে মনে হয়েছে যে ফ্রেশ হইলাম, হওয়ার পর যে ভিডিও করি। অনেকে আমার কাছে জানতে চায় যে হোয়াটসঅ্যাপ মেসেজ দেয়, অনেক কিছু জানতে চায়, তো সবার সব মেসেজ সবসময় অ্যান্সার দেওয়া যায় না, কারণ অনেক ব্যস্ত থাকি। তো ওই ভিডিওর ভিতরে যারা কমেন্ট করেছেন যা বা কিছু জানতে চাইছেন রাশিয়ার ব্যাপার নিয়ে বা এখানকার পড়াশোনার যে খরচ, ইনকাম, তারপরে তবে আমি কিছু কথা বলবো আর কি, তো সেই জন্যই আজকের এই ভিডিওটি। তো আমি আমার পিছনে আমার রুম মানে বেড দেখা যায়। যাই হোক, যারা রাশিয়া পড়াশোনা করতে আসবেন, মানে মাইন্ড সেট আপ করছেন বা এই ফেব্রুয়ারি সেশনে অফার লেটার পেয়েছেন, প্রায় তো সবাই আমাকে মেসেজ দেন। তো ফার্স্ট কোশ্চেন তাদের থাকে যে ভাই রাশিয়া আসার পরে পড়াশোনার পাশাপাশি চাকরি করতে পারবো কিনা। আমি আগের অনেক ভিডিওতে বলছি যে ভাই হ্যাঁ এটা সম্ভব, তবে সব স্টেটে এটা হয় না, কিছু স্টেটে হয়। যেমন আমি যেখানে থাকি ভ্লাদিভস্তকে, এখানে হচ্ছে আপনার এই সিস্টেমটা আছে, পাশাপাশি জব করতে পারবেন। জবের বিষয়টা হচ্ছে গিয়া, যখন আপনি আসবেন, আসার পরে ডকুমেন্ট রেডি হইতে একটা সময় লাগে, ধরেন এক দেড় মাস। যখন এগুলা রেডি হয়ে যাবে তখন হচ্ছে আপনি জব খুঁজবেন বা কারো মাধ্যম হইলে ঢুকবেন, জব করবেন, ক্লাসও করবেন। যদি আপনার চার দিন ক্লাস থাকে, আপনি আর তিন দিন কাজ করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে গিয়ে কলেজ অনুমতি দেয় না এই কাজগুলা করার জন্য, তবে আপনার এটা নিজের থেকে করতে হবে। তবে সমস্যা হয় না এই সিটিতে, যতটুকু আমি জানি বা আমিও তো কাজ করি। কাজ করলেন। এখন বিষয়টা হচ্ছে আরেকটা কোশ্চেন করে, ভাইয়া ইনকাম করে কি স্টুডেন্ট অবস্থা আমি আমি চলতে পারবো কিনা।
বা আমি দেশে টাকা পাঠাতে পারবো কিনা। এখন বিষয়টা যে বা এইখানে হচ্ছে খরচ কেমন হয় আর কি, যে আমি স্টুডেন্ট অবস্থায় আমার কেমন খরচ হতে পারে বা ইনকাম করে চলা সম্ভব কিনা। হ্যাঁ, আপনি ইনকাম করে চলতে পারবেন, সুন্দর খাইতে পারবেন, ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই। নেক্সট ইয়ারে যখন আপনি ভর্তি হবেন টিউশন ফি এটা আপনি এই জব করে এটা ম্যানেজ করতে পারবেন। তবে ইনকাম কইরা আপনি সুন্দর চলতে পারবেন। আর আরেকটা কোশ্চেন থাকে যে এখানে খরচ কেমন স্টুডেন্ট অবস্থায় যদি চলাফেরা করি। দেখেন, এক একজনের খরচ হচ্ছে এক এক রকম। যদি আপনি সিগারেট, বিড়ি, লাল পানি, দুষ্ট পানি এগুলো না খান বা উল্টাপাল্টা চলাফেরা না করেন, তাহলে আপনি দশ থেকে পনেরো হাজারের ভিতরে আপনি সুন্দর চলতে পারবেন। গরুর মাংস খাইতে পারবেন, মুরগির মাংস খাইতে পারবেন, মানে বিন্দাস লাইফ লিড করতে পারবেন। এটা গেল। এখন আরেকটা কোশ্চেন হচ্ছে যে যেটা আমার মানে সবসময় সবাই করে যে ভাই কয় টাকা ইনকাম করা যাবে। এখন ভাই আপনি তো আর পুরো মাস কাজ করবেন না। ধরেন আপনি সপ্তাহে তিন দিন হইলে পনেরো দিনে আপনার সাত দিন, ধরেন আপনি এভারেজে চোদ্দ থেকে পনেরো দিন কাজ করতে পারবেন। যদি চোদ্দ থেকে পনেরো দিন কাজ করতে পারেন তাহলে আপনার ইনকামটা ওইরকমই হবে। তো এখানে আপনি যখন নতুন আসবেন তখন তো আপনি বাসা পারেন না। এখানের একটা সিস্টেম হচ্ছে আপনার ঘন্টা হিসাবে কাজ করে আর কি মানুষ। যেমন আড়াইশো টাকা থেকে শুরু হয় ঘন্টায়, আড়াইশো রুবলে, দুশো সত্তর রুবলে, তিনশো রুবলে, এরকম ভাবে ঘন্টায় আপনার কাজ শুরু হয়। এখানে কাজগুলো হচ্ছে লং টাইম কাজ, বারো ঘন্টা, দশ ঘন্টা, আট ঘন্টা, বা রাত্রে কাজ করলে আট ঘন্টা, ছয় ঘন্টা এরকম হয় আর কি। তো যদি আপনি বারো ঘন্টা কাজ করেন তিনশো টাকা করে হয়, তাহলে আপনার পার ডে আপনি তিন হাজার ছত্রিশশো রুবলে আর কি ইনকাম করতে পারবেন। তো এবারে যে আপনি যদি পনেরো দিন কাজ করেন মাসে, চোদ্দ থেকে পনেরো দিন, তাহলে আপনি ফিফটি প্লাস ইনকাম করতে পারবেন। ওইটা আপনি বাংলায় কনভার্ট করলে প্রচুর টাকা হয় আর কি। তো এই টাকাটার ভিতরে আপনি পঞ্চাশ হাজার রুবলে যদি ইনকাম করেন, তাহলে এই নিজের খরচ আছে আপনার, যখন আপনি ইনকাম করবেন তখন আপনার খরচের খাতটা বাইরে যায়। এটা হচ্ছে আমরা অর্থনীতিতে পড়ছিলাম, বা যারা ফ্যামিলি মেনটেন করেন তারা এই বিষয়টা জানেন। তখন আরো দশ হাজার পনেরো হাজার টাকা আপনার মাসে হবে না, আপনার বিশ হাজার গিয়ে পৌঁছবে। শপিং করবেন। আর এখানে শপিংটা হচ্ছে ফুল, কারণ জামা কাপড়ের দাম অনেক বেশি, খাবারের দামটা কিছু খাবারের দাম আছে কম, কিছু অনেক বেশি। তো এই হচ্ছে ব্যাপারটা। আর হচ্ছে গিয়া যে আপনি নেক্সট ইয়ারের জন্য আপনি যে টিউশন ফি জমাবেন সেটা এই মাসে থেকে রাখতে হবে। বাড়িতে কিছু টাকা পাঠাতে পারবেন আপনি, যেমন দশ হাজার রুবলা বাংলাদেশে পনেরো হাজার পনেরো হাজার টাকা মান্থলি আপনি পাঠাতে পারবেন, মানে বাংলাদেশে, যদি কষ্ট করেন আর কি।
তো কিছু স্টুডেন্ট আসে, যেমন আরেকটা সমস্যা এখন দেখা দিচ্ছে, কিছু স্টুডেন্ট আসে, আসার পরেই জব খুঁজে, জব খুঁজে, তার ডকুমেন্ট নাই, কিছু নাই, ডকুমেন্ট ছাড়া কাজ করে, বেতন আটকে দেয়, কান্নাকাটি করে, পাও খাটে আর কি। তো এই জিনিসটা করবেন না কেউ। আসছেন ভাই, অ্যাটলিস্ট দুই থেকে তিন মাস বৈশা খাওয়ার টাকা নিয়ে আসবেন। এই দুই তিন মাস আমি কাজ করব না, খাবো। আর নিয়মিত ক্লাসটা করবেন। প্রথম অবস্থায় ক্লাসটা একদম মিস দেন না, মারা খাইবেন। যখন আপনি টুকটাক ভাষা পারবেন, ডকুমেন্ট হইব, তখন আপনি কাজে ঢুকলেন, বেতন দিল, চললেন, খাইলেন, বাড়িতে কিছু টাকা পাঠাতে পারবেন। তো এই ভিডিওটি হচ্ছে এই জিনিসগুলো নিয়েই, যারা এগুলো জানতে চাইছেন বা অনেকে আপসেট হয়ে যায়, আইসে কাজ করব, টেন্ডেন্সি থাকে কাজ করব। ভাই আপনি যদি পড়াশোনা করতে আসেন, পড়াশোনাটা অবশ্যই ঠিক রাখতে হবে। রাশিয়া আইসা আপনি পড়াশোনা বাদ দিয়ে কাজ করবেন, এটা এই দেশে চলে না। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। যারা আসছেন কাজ আপনি পড়া করতে পারবেন, আগে পড়াশোনা কন্টিনিউ কন্টিনিউ করেন। আর আপসেট হওয়ার কিছু নাই, আমরাও চলতেছি এখানে। হয়তো এবার অনেকে আসছে, আসার পর আমার সাথে কথা বলছে, বা অনেকে আসবে তারাও আমার সাথে কথা বলে, অনেকে মেসেজও রিপ্লাই দিতে পারি না। তো আপনারা এই জিনিসটা জানতে চাইছেন, আমি জানাই দিলাম যে কিছু টাকা পাঠাইতে পারবেন, কিছু সেভিং করবেন, আর কিছু নিজের চলার জন্য রাখবেন। আর আপনার জীবন সুন্দর। আর ডরমেটরি কোনো খরচ নাই এখানে, খাওয়া খরচ শুধু। ইউনিভার্সিটিতে টিউশন ফি একসাথে দিয়ে দিবেন, এক বছর আপনার কোনো প্যারা নাই। খাওয়া খরচ যত হয় ততই আপনার খরচটা। এখন আপনার খরচ কি দশ টাকা করবেন না বিশ টাকা করবেন, আপনার মানে আপনার পার্সোনাল ব্যাপার। তো এই জন্যই আমি এই কথাগুলো বললাম, যেহেতু রুমে ভিডিও করতেছি, রুমটা অগোছালো আসলে, হোস্টেল তো হোস্টেলই। যাই হোক, সবাই ভালো থাকবেন। যদি কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ফেসবুক পেজ আছে একই নামে, সার্চ দিয়ে আমাকে প্রশ্ন করে রাখবেন। ইনশাল্লাহ আমি যতটা সম্ভব আপনাদের মানে মেসেজগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা যোগাযোগ করার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।